তুমি জানো, এই পৃথিবীতে সব পুরুষ একরকম হয় না। কেউ প্রেমে পড়ে নিজের মান সম্মান, আত্মসম্মান সব হারিয়ে ফেলে। আবার কেউ থাকে চুপচাপ, কিন্তু এমন স্মার্টভাবে নিজের উপস্থিতি রাখে যে মেয়েরা নিজেরাই তাকে সম্মান করতে শেখে। আজ আমি তোমাকে বলবো, স্মার্ট পুরুষরা নারীর সাথে কখনোই কোন কাজগুলো করে না। আর এই কথাগুলো শুধু শুনে যাওয়া নয়, তুমি যদি সত্যিই নিজের জীবনে প্রয়োগ করো তাহলে দেখবে নারীর নয়, পুরো পৃথিবীর চোখেই তুমি আলাদা একটা সম্মান পাবে। কারণ ভালো পুরুষ হওয়া সহজ, কিন্তু স্মার্ট হওয়া একদম আলাদা ব্যাপার। ভালো মানুষ হতে গেলে শুধু মন দরকার, কিন্তু স্মার্ট হতে গেলে দরকার বুদ্ধি, আত্মসম্মান আর নিজেকে চেনা। প্রাচীনকালে ভালোবাসার মানে ছিল মন দিয়ে, মানে আত্মা দিয়ে বোঝা। একজন নারী তার পুরুষকে শ্রদ্ধা করত কারণ সে ছিল স্থির, দৃঢ় এবং সৎ। কিন্তু এখনকার যুগে ভালোবাসা প্রায়ই একটা প্রতিযোগিতা হয়ে গেছে। কে বেশি দেবে, কে বেশি তাড়া করবে, কে বেশি প্রমাণ দেবে। স্মার্ট পুরুষ এসব খেয়ালে নামে না, এসব খেলায় নামে না। সে জানে সত্যিকারের ভালোবাসা জিতিয়ে নেওয়া যায় সম্মান দিয়ে, যে অন্ধ ভালোবাসা ভিক্ষা দিয়ে সেটা কিন্তু হয় না। তুমি যদি সত্যিই নিজের জীবনে সম্মান, শান্তি আর মর্যাদা চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি এখন তোমাকে এমন ৮টা জিনিস বলবো যা একজন স্মার্ট পুরুষ কখনোই কোনো নারীর সাথে করে না। আর এই ৮টা জিনিস বোঝা মানেই তোমার জীবনের ৮টা বড় ভুল আর কখনো হবে না। প্রথম পয়েন্ট, স্মার্ট পুরুষ কখনোই নারীর পেছনে ছোটে না। এই কথাটা মনে রেখো বন্ধু, যে নারী তোমাকে ভালোবাসে তাকে তোমার দৌড়ে ধরতে হবে না, সে নিজে থেকেই তোমার পাশে থাকবে। কিন্তু আমরা অনেকেই একটা ভুল করি, কেউ একটু হাসলেই, একটু ভালো আচরণ করলেই আমরা ভাবি ও বুঝি আমার আপনজন হয়ে যাবে। তারপর শুরু হয় সেই অবিরাম পেছনে ছোটা, মেসেজ, ফোন, খোঁজ নেওয়া, তাড়া করা, অবশেষে একসময় ক্লান্তি, অবহেলা আর অপমান। স্মার্ট পুরুষরা জানে ভালোবাসা কখনো দৌড়ে পাওয়া যায় না, এটা পাওয়া যায় নিজের মর্যাদা ধরে রাখলে। নারীকে প্রভাবিত করতে চাও তাহলে প্রথমে নিজেকে প্রভাবিত করো। তোমার নিজের আত্মসম্মান, তোমার ব্যস্ততা, তোমার লক্ষ্য, এই জিনিসগুলোই তোমাকে আকর্ষণীয় করে তোলে। একজন নারী কখনোই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় না যে সবসময় আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না টাইপের কথা বলে, বরং সে আকৃষ্ট হয় এমন পুরুষের প্রতি যে বলে তুমি থাকলে ভালো লাগে, না থাকলেও আমি ঠিক আছি। এটা অহংকার নয়, এটা হচ্ছে আত্মসম্মান। তুমি যদি কাউকে ভালোবাসো তাকে সময় দাও, অনুভূতি দাও, সেটা খুবই ভালো, কিন্তু নিজের মূল্য কমিয়ে নয়। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজনের মধ্যে সম্মান টিকে থাকে। তাই মনোবিজ্ঞান বলে যে মানুষকে তুমি যত বেশি তাড়া করো সে তত দ্রুত তোমার থেকে দূরে সরে যায়, কারণ মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি যা খুব সহজে পাওয়া জিনিসটাকে ততটা মূল্য দেয় না। তুমি যদি নিজেকে সবসময় পাওয়া যায় টাইপের পুরুষ বানাও তাহলে সে তোমাকে চিরকাল অপশান হিসেবেই রাখবে, প্রায়োরিটি নয়। স্মার্ট পুরুষ বোঝে নারীকে ভালোবাসা মানে তাকে অধিকার করা নয়, বরং তাকে এমনভাবে আচরণ করা যাতে সে নিজেই তোমার প্রতি সম্মান হারাতে না পারে। সে কখনোই নিজের আত্মসম্মানকে বাজি রাখে না, কারণ সে জানে ভালোবাসা যদি আত্মসম্মান নষ্ট করে তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা আসক্তি। একটা কথা মনে রেখো বন্ধু, ভালোবাসা তখনই শক্তিশালী হয় যখন তুমি নিজের জীবনের ভারসাম্য বজায় রাখো। তুমি যদি কাউকে ভালোবেসে নিজের সব কিছু হারিয়ে ফেলো, তাহলে তুমি ভালোবাসছো না, নিজেকে হারাচ্ছ। তাই স্মার্ট পুরুষরা নারীর পেছনে ছোটে না, তারা নিজের জীবনে ব্যস্ত থাকে। তারা জানে সঠিক নারী একদিন নিজে থেকেই আসবে। যে পুরুষের জীবনে সম্মান আছে, উদ্দেশ্য আছে, শান্তি আছে আর স্থিরতা আছে, সেই জীবনে কিন্তু নারী অবশ্যই আসবে। তুমি ভাবো তো, যদি একজন নারী দেখছে তুমি প্রতিদিন তার পেছনে ঘুরছো, তাহলে সে কি ভাববে? এই লোকেরা মানে ভাববে যে এই লোকের জীবনে নিশ্চয়ই আর কিছুই নেই। কিন্তু যদি সে দেখে তুমি নিজের জীবনে ফোকাস করছো, নিজেকে উন্নত করছো, নিজের পথ তৈরি করছো, তাহলে একদিন সে নিজের থেকেই তোমার প্রতি কৌতূহলী হবে। আর এই কৌতূহলটাই ভালোবাসার শুরু। তাকে কখনো বোঝাতে হয় না তুমি তাকে কতটা চাও, সে নিজেই সেটা অনুভব করবে তোমার ব্যবহার, স্থিরতা আর উপস্থিতি দেখে। স্মার্ট পুরুষরা একটা অদ্ভুত শক্তি আছে স্মার্ট পুরুষের। সে কম কথা বলে, কিন্তু তার নীরবতায় বার্তা থাকে। বুঝতে পারছো? যে কম কথা বলে, যে কম যায়, সে কম যায়, কিন্তু সেখানেই যায় যেখানে সে সম্মান পায়। সে ভালোবাসে কিন্তু কারো কাছে ভিক্ষা চায় না, কারণ সে জানে ভালোবাসা কোনো প্রতিযোগিতা নয়। ভালোবাসা মানে দুটি মানুষ যারা একে অপরকে বুঝে, সম্মান করে, পাশে থাকে। আর তুমি যদি সেই পুরুষ হতে চাও যে সম্মান পায়, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি আর কারো পেছনে ছুটবে না। যে তোমার হওয়ার সে নিজেই তোমারই হবে, আর যে নয় তাকে ধরে রাখার কোনো মানে নেই। তুমি আবারও শুনে নাও, তুমি আর কারো পেছনে ছুটবে না। যে তোমার হওয়ার সে নিজেই তোমার হবে, আর যে তোমার হওয়ার নয় তাকে ধরে রাখার কোনো মানে হয় না। যে নারী সত্যিই তোমাকে চায় সে তোমাকে হারানোর ভয় পাবে, আর যে নারী তোমাকে অবহেলা করে সে একদিন তোমার মূল্য বুঝবে যখন তুমি তার জন্য থামবে না। বুঝতে পারছো কি বলেছি বিষয়টা? দ্বিতীয় পয়েন্ট, স্মার্ট পুরুষরা নারীর প্রতিটি কথায় বিশ্বাস করে না। তুমি জানো এই পৃথিবীতে কথার চেয়ে বড় মায়া আর কিচ্ছু নেই। একটা মিষ্টি হাসি, একটা সুন্দর কথা মুহূর্তে মানুষকে গলিয়ে দিতে পারে। আর পুরুষরা বিশ্বাস করে যাদের মনটা নরম তারা এই কথার ফাঁদে খুব সহজে ধরা পড়ে যায়। কিন্তু স্মার্ট পুরুষরা জানে সব কথা সত্য নয়, আর সব হাসির পেছনে ভালোবাসা লুকিয়ে থাকে না। আজকাল সম্পর্কের নামেই অনেক খেলা হয়। কারো মুখে আমি তোমাকে ভালোবাসি শোনা যায়, কিন্তু মনের ভেতরে থাকে হিসাব, স্বার্থ আর সুযোগ সন্ধানী। তুমি যদি প্রতিটি কথাকে সত্য ভেবে নাও, তাহলে একদিন দেখবে তুমি সেই কথারই বন্দী হয়ে গেছো। তাই মনোবিজ্ঞানে একটা কথা আছে, কি কথা? মানুষের কথাই নয়, তার কাজে বিশ্বাস করো। কারণ কথায় মানুষ সবকিছু প্রমাণ করতে পারে, কিন্তু কাজে মানুষ নিজের আসল চেহারা দেখিয়ে ফেলে। একজন স্মার্ট পুরুষ তাই কথাই নয়, নারীর আচরণে সত্য খোঁজে। সে দেখে সে নারী কি শুধু তার কথাই যত্নশীল, নাকি সত্যিই প্রয়োজনে পাশে থাকে। সে খেয়াল করে যখন তার কাছে মানে যখন তার কিছুই দেওয়ার নেই, তখন নারীটা কি তবুও তার পাশে থাকে, না শুধু তখনই আসে যখন সুবিধা আছে। স্মার্ট পুরুষ জানে কথা বলার সময় সর্বদা মানে কথা বলার সময় সবাই সাদা ফেরেশতা, কিন্তু কাজের সময় খুব কমজনই মানুষ থাকে। তুমি যদি সত্যিই নিজের মনকে রক্ষা করতে চাও, তাহলে এই একটা কথা মনে রাখো, বিশ্বাস করো কিন্তু পরীক্ষা করো। কারণ অন্ধবিশ্বাস কখনোই ভালোবাসা নয়, ওটা আসলে আত্মবিনাশের শুরু। একজন নারী যদি তোমাকে ভালোবাসে, সে তোমার চোখে চোখ রেখে বলবে না শুধু যে আমি তোমাকে ভালোবাসি, সে প্রমাণ করবে আমি তোমার পাশে আছি। যে নারী শুধু মুখে ভালোবাসা বলে কিন্তু কাজে বারবার দূরে ঠেলে দেয়, সে আসলে তোমাকে ভালোবাসে না, সে শুধু চায় তুমি তাকে ভালোবাসো। আর এই ফাঁদেই পড়ে যায় অনেক পুরুষ। কেউ ভাবে ও হয়তো এখন ব্যস্ত, ওর হয়তো মন খারাপ, ও এমন না। আর এইভাবে ক্ষমা করতে করতে একদিন নিজের হৃদয়টাই ফুরিয়ে যায়। কিন্তু স্মার্ট পুরুষ এমনটা হতে দেয় না। সে অনুভব করে, বোঝে আর প্রয়োজনে চুপচাপ সরে যায়। সে জানে কারো প্রতি ভালোবাসা মানে অন্ধ হওয়া নয়, বরং বাস্তব দেখা, নিজের মূল্য বোঝা। আরেকটা কথা বলি বন্ধু, নারীরা কথায় খুব পারদর্শী। তাদের আবেগ প্রকাশ করার ক্ষমতা অসাধারণ। একজন নারী যদি চায়, সে কথাই তোমাকে রাজা বানিয়ে দিতে পারে, আবার সেই কথাতেই তোমাকে ধ্বংস করে দিতে পারে। তুমি যদি অন্ধভাবে প্রতিটি কথাকে বিশ্বাস করো, তাহলে একদিন দেখবে তুমি নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছো। তাই স্মার্ট পুরুষ তাই প্রতিটি কথা শোনে কিন্তু মনে রাখে, শোনা মানে বিশ্বাস করা নয়। সে হাসে, মাথা নাড়ে, কিন্তু মনে মনে বিশ্লেষণ করে, আর এই কথা সত্যিই নাকি শুধু আবেগের রঙে মিথ্যা মোড়া। সে কখনোই কারো বলা কথার উপরে নিজের আত্মসম্মান, আত্মবিশ্বাস বা সিদ্ধান্ত নির্ভর করে না। সে জানে আমার জীবনের দায়িত্ব আমার নিজের। যে নারী সত্যিই তার জীবনের অংশ হতে চায়, সে সেটা কথাই নয়, আচরণে প্রমাণ করবে। প্রাচীনকালের প্রেমে একটা বড় পার্থক্য ছিল। তখন কথার মূল্য ছিল, কারণ মানুষ সহজ ছিল। তখন একবার ভালোবাসি বলা মানে সারা জীবনের প্রতিশ্রুতি। কিন্তু আজকাল ভালোবাসি বলা একটা হ্যালো বলার মতো সাধারণ। তাই স্মার্ট পুরুষ এখন কথায় আর বিশ্বাস করে না, সে স্থিরতায় বিশ্বাস করে। সে জানে যে ভালোবাসা সত্যি সেটা কখনো অস্থির হয় না। ভালোবাসা যদি একদিন খুব বেশি আর পরদিন একদম নেই, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা মুড। আর তুমি যদি সেই পুরুষ হও যে কথাই গলে যায়, তাহলে জীবনে বারবার প্রতারিত হবে। কিন্তু তুমি যদি সেই পুরুষ হও যে শান্তভাবে দেখে, বোঝে, তারপরে বিশ্বাস করে, তাহলে কেউ তোমাকে সহজে ব্যবহার করতে পারবে না। তাই আজ থেকেই শিখে নাও, নারী যতই সুন্দর কথা বলুক, তুমি তাতে মুগ্ধ হবে কিন্তু অন্ধ হবে না। তুমি ভালোবাসবে কিন্তু নিজের বিচার বুদ্ধি হারাবে না। তুমি বিশ্বাস করবে কিন্তু চোখ বন্ধ করে নয়। কারণ চোখ বন্ধ করে ভালোবাসলে একদিন সব ভালোবাসাই তোমাকে অন্ধকারে ফেলে দেবে। স্মার্ট পুরুষরা মাথায় একটা মূল কথা থাকে, আমি ভালোবাসতে জানি কিন্তু নিজেকে ভুলতে নয়। তাই সে কখনোই কারো কথায় নিজের পথ পরিবর্তন করে না। সে নিজের লক্ষ্য, নিজের মানসিক শান্তি, নিজের মর্যাদা সবকিছুকে আগে রাখে। একজন নারী যদি সত্যিই তোমাকে ভালোবাসে, সে তোমার প্রতি সত্য হবে, তার কাজ আর কথার মধ্যে মিল থাকবে। আর যদি না থাকে তাহলে তোমার চুপচাপ সরে যাওয়াই হবে তোমার সবচেয়ে বড় জবাব। তৃতীয় পয়েন্ট, স্মার্ট পুরুষরা নারীর ওপর অতিরিক্ত নির্ভরশীল হয় না। তুমি জানো, ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন মানুষ একে অপরের পাশে থাকে, কিন্তু কেউ কারো ছায়া হয়ে যায় না। আজকের দিনে আমরা এমন একটা ভুল করি যেটা ধীরে ধীরে আমাদের ভেতর থেকে ভেঙে দেয়। আর সেই ভুলটা হলো কাউকে এত বেশি প্রয়োজন মনে করা যে তাকে ছাড়া নিজের অস্তিত্বই ভাবতে পারি না। একজন স্মার্ট পুরুষ এই ভুলটা কখনোই করে না। সে ভালোবাসে, সে যত্ন করে, কিন্তু কারো ওপর অতিরিক্ত নির্ভরশীল হয় না। সে জানে সম্পর্ক মানে সহযাত্রা, কারাগার নয়। তুমি ভেবে দেখো, যখন তুমি কারো ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো, তখন তোমার আনন্দ, শান্তি, আত্মবিশ্বাস সবই চলে যায় তার হাতে। সে যদি খুশি, তুমি খুশি। সে যদি দূরে যায়, তুমি ভেঙে পড়ো। তুমি নিজের আবেগ, নিজের মানসিকতা সব কিছুই অন্য কারো নিয়ন্ত্রণে দিয়ে দিচ্ছ। এভাবে ভালোবাসা চলে না, এভাবে শুধু মানসিক দাসত্ব তৈরি হয়। কিন্তু স্মার্ট পুরুষ জানে ভালোবাসা মানে কাউকে নিজের সঙ্গে জুড়ে রাখা নয়, কিন্তু নিজের ভেতরটা শূন্য করে দেওয়াও নয়। সে বোঝে সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজনই নিজ নিজ জায়গায় শক্তিশালী। একজন ভেঙে গেলে অন্যজন টেনে তুলবে, কিন্তু কেউ কারো ভরসায় বাঁচবে না। আজকাল অনেক পুরুষের মুখে শোনা যায়, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এই কথাটা শুনতে রোমান্টিক লাগলেও বাস্তবে এটা সবচেয়ে বড় দুর্বলতা। কারণ তুমি যদি কারো ছাড়া বাঁচতে না পারো, তাহলে তুমি আসলে বাঁচছো না, তুমি বেঁচে আছো অন্যের অনুমতিতে। স্মার্ট পুরুষ কখনোই নিজের মানসিক শান্তি কারো হাতে তুলে দেয় না। সে ভালোবাসে, কিন্তু নিজের জগৎটা আগলে রাখে। তার বন্ধু আছে, পরিবার আছে, নিজের লক্ষ্য আছে, নিজের দুনিয়া আছে। তাকে হারিয়ে কেউ যদি চলে যায়, সে কষ্ট পায় কিন্তু ভেঙে যায় না। কারণ সে জানে জীবন কারো উপস্থিতির ওপর দাঁড়িয়ে থাকে না, জীবন দাঁড়িয়ে থাকে নিজের মেরুদণ্ডের ওপর। মনোবিজ্ঞানে বলা হয়েছে, যে মানুষ সম্পর্কের মধ্যে অতিরিক্ত নির্ভরশীল, সে সবচেয়ে দ্রুত আবেগিক ক্লান্তিতে ভোগে। তার নিজের আত্মসম্মান, নিজের পরিচয় ধীরে ধীরে হারিয়ে যায়। আর যখন সম্পর্ক ভেঙে যায়, সে আর নিজের পুরনো আমিটাকে খুঁজে পায় না। স্মার্ট পুরুষ এই জায়গায় পুরোটা আলাদা। সে সম্পর্কের মধ্যে থেকেও নিজের ব্যক্তিত্ব হারায় না। সে জানে আমি ভালোবাসছি মানে এই নয় যে আমি তোমার উপর নির্ভরশীল। সে পাশে থাকে, সাহায্য করে, মনোযোগ দেয়, কিন্তু নিজের জীবনকে এক ব্যক্তির চারপাশে গড়ে তোলে না।
একটা ছোট্ট সত্যি কথা বলি, যখন তুমি কারো ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো, তখন তুমি তার কাছে একটা দায় হয়ে যাও। প্রথমে সে তোমার যত্ন নেয়, তারপর ধীরে ধীরে বিরক্ত হয়, আর শেষে দূরে সরে যায়। কারণ মানুষ চায় ভালোবাসা, কিন্তু কেউ দায়িত্ববোধের ভার বইতে চায় না। তাই স্মার্ট পুরুষ নিজের ভার নিজেই বহন করে। সে চায় না কেউ এসে তার জীবনটাকে চালাবে। সে নিজের আনন্দ নিজে তৈরি করে, নিজের শান্তি নিজে ধরে রাখে। যে পুরুষ নিজের জীবন নিজের হাতে রাখতে জানে, সে কখনো কারো দ্বারা খেলনা হয় না। সে কারো কাছে প্রয়োজনীয় নয়, সে মূল্যবান হয়ে ওঠে। এটাই পার্থক্য। তুমি যদি এমন পুরুষ হও যে নিজের মানসিক শক্তি অন্যের হাতে তুলে দিয়েছো, তাহলে একদিন তুমি বুঝবে ভালোবাসার নামে তুমি নিজের স্বাধীনতায় বিকিয়ে দিয়েছো। ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, কিন্তু কেউ কারো ঘাড়ে চেপে থাকা নয়। তুমি পাশে থাকো, কিন্তু নিজের জীবনটা নিজের মতো করে গড়ে তোলো। তুমি কাউকে ভালোবাসো, ঠিক আছে, কিন্তু নিজের ভেতরেও ভালোবাসা রাখো। প্রাচীনকালের প্রেমে একটা কথা খুব প্রচলিত ছিল, প্রেম মানে পরিপূরকতা, নির্ভরতা নয়। তখন পুরুষ মানে ছিল ভরসা, নারী মানে ছিল ভালোবাসা। দুজনেই একে অপরকে শক্তি দিত, কিন্তু কেউ কাউকে নিজের শ্বাস প্রশ্বাস বানিয়ে ফেলতো না। আজকের যুগে আমরা সেই ভারসাম্যটাই হারিয়ে ফেলেছি। তুমি দেখবে অনেক পুরুষ প্রেমে পড়ে নিজের কাজ ভুলে যায়, নিজের স্বপ্ন ভুলে যায়, নিজের বন্ধু, নিজের পৃথিবী সব কিছু ছেড়ে দেয়। সে ভাবে ওই আমার সব, কিন্তু একদিন যখন ও চলে যায় তখন সে নিজের সব হারিয়ে ফেলে। স্মার্ট পুরুষ এই ফাঁদে পড়ে না। সে জানে কেউ যদি তোমাকে সত্যিই ভালোবাসে, সে কখনোই চাইবে না তুমি নিজের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। তাই তুমি যদি সম্পর্কে সুখী থাকতে চাও, তাহলে নিজেকে ভুলে যেও না। ভালোবাসো, কিন্তু নিজের ওপর নির্ভরশীল থেকো। তুমি কারো সাথে থেকেও স্বাধীন থাকবে। এটাই স্মার্টনেস, এটাই আত্মসম্মান। মনোবিজ্ঞান বলে মানুষ যখন নিজের জীবনে নিয়ন্ত্রণে রাখে, তখন সে সম্পর্কও বেশি শান্ত থাকে। যে পুরুষ নিজের চিন্তা, কাজ, মানসিক শক্তি নিজে সামলাতে পারে, সে কখনো কারো দ্বারা ধ্বংস হয় না। আর এই জায়গাটাই স্মার্ট পুরুষদের আলাদা করে তোলা। তারা কারো ভালোবাসার ওপর বাঁচে না, তারা ভালোবাসার সঙ্গে বাঁচে। এই পার্থক্যটাই সব বদলে দেয়। এখন তুমি যদি এখন ভাবো আমি ওকে ছাড়া পারবো না, থাকতে পারবো না, তাহলে মনে রেখো তুমি ওকে ভালোবাসছো না, তুমি ওর অভ্যাসে পরিণত হয়েছো। আর অভ্যাস ভাঙা যায়, কিন্তু আত্মসম্মান হারালে সেটা ফেরানো যায় না। তাই আজ থেকেই শপথ নাও, আমি ভালোবাসবো কিন্তু নিজের স্বাধীনতা রেখে, আমি যত্ন করব কিন্তু নিজের সম্মান ধরে রেখে, আমি পাশে থাকবো কিন্তু নিজের ভেতরটা কারো হাতে তুলে দেব না। স্মার্ট পুরুষ এভাবেই শক্ত হয়। সে ভালোবাসে কিন্তু নিজের জীবনকেও ভালোবাসে। সে সম্পর্ক রাখে কিন্তু নিজের পথও নিজে চালিয়ে যায়। সে পাশে থাকে কিন্তু নিজের দিক নির্দেশ হারিয়ে ফেলে না। শোনো ভাই বা বন্ধু, সবাই পুরুষ কিন্তু সবাই পুরুষ নয়। কেউ জন্ম থেকে পুরুষ, আবার কেউ নিজের ভুলে নিজের অজান্তে ধীরে ধীরে নিজের পুরুষত্ব হারিয়ে ফেলে। না, আমি পেশির কথা বলছি না, আমি বলছি মস্তিষ্কের শক্তির কথা, আত্মসম্মানের কথা, নিজের চরিত্রের দৃঢ়তার কথা। তুমি যদি সত্যিই একজন স্মার্ট পুরুষ হও, তাহলে তুমি জানবে সব ভালোবাসা প্রকাশ করতে হয় না, সব আবেগ প্রকাশ করলেই যে সম্মান বাড়ে তাও নয়। আর প্রতিটি নারীকে খুশি করার চেষ্টা করলে নিজের মর্যাদা হারিয়ে যায়, এটাই কঠিন বাস্তবতা।
আজ আমি তোমাকে এমন ৮টি সত্য বলবো যেগুলো স্মার্ট পুরুষরা কখনোই করে না। এগুলো শুধু সম্পর্কের নিয়ম নয়, এগুলো পুরুষের জীবনের দর্শন। স্মার্ট পুরুষরা কখনোই অতিরিক্ত উপলব্ধ থাকে না। ভালোবাসা মানে সারাক্ষণ পাশে থাকা নয়। যখন তুমি সারাক্ষণ কারোর জন্য উপলব্ধ থাকো, সে ধরে নেয় তুমি ওর জীবনের অবিচ্ছেদ্য অংশ, অর্থাৎ তুমি ছাড়া সে চলতে পারবে না। এই ভাবনাই তোমার মর্যাদা কমিয়ে দেয়। স্মার্ট পুরুষ জানে নিজের মূল্য নিজের সময়ই লুকিয়ে আছে। তুমি যতটা নিজেকে দুষ্প্রাপ্য রাখবে, ততটাই তোমার গুরুত্ব বাড়বে। একজন সত্যিকারের নারীও সেই পুরুষকে ভালোবাসে যে নিজের সময়ের মূল্য বোঝে, নিজেকে ধরে রাখে আর নিজের জীবনের লক্ষ্য ভুলে যায় না। দ্বিতীয়ত, স্মার্ট পুরুষ কখনো নারীর সামনে নিজেকে ছোট করে না। প্রেম মানে আত্মসমর্পণ নয়, প্রেম মানে সম্মান রেখে ভালোবাসা। একজন স্মার্ট পুরুষ কখনোই বলে না তুমি ছাড়া আমি বাঁচবো না, কারণ সে জানে ভালোবাসা যদি এমন জায়গায় নিয়ে যায় যেখানে আত্মসম্মান হারিয়ে যায়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা আসক্তি। নারীরা নিজের মনের গভীরে সেই পুরুষকেই ভালোবাসে যে তার ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা চায় না, বরং নিজের সম্মান রেখে ভালোবাসে। তৃতীয়ত, স্মার্ট পুরুষ কখনোই নিজের জীবনের লক্ষ্য ভুলে যায় না। আজকের অনেক ছেলেই সম্পর্কের মধ্যে পড়ে নিজের লক্ষ্য ভুলে যায়, নিজের কাজ, স্বপ্ন, পরিশ্রম সব হারিয়ে ফেলে একটা চ্যাট আর কলের পেছনে। কিন্তু মনে রেখো বন্ধু, একজন নারী তোমাকে ভালোবাসবে তখনই যখন তুমি নিজের জীবনে কিছু তৈরি করবে। নারীর চোখে সবসময় সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত, যে নিজের জীবনের মানে খুঁজে পেয়েছে। তুমি যদি নিজের লক্ষ্য ভুলে যাও, তাহলে তুমি হারাবে নিজের পরিচয়, নিজের গুরুত্ব। চতুর্থত, স্মার্ট পুরুষ কখনো নারীর অতীত নিয়ে বিচার করে না। নারীর অতীত নিয়ে মাথা ঘামানো মানে নিজের মানসিক শক্তিকে নষ্ট করা। প্রত্যেক মানুষেরই একটা অতীত থাকে, যেখানে হয়তো ভুল হয়েছে, কষ্ট পেয়েছে, শিখেছে। একজন স্মার্ট পুরুষ বোঝে বর্তমানটাই বাস্তব, অতীত শুধু শিক্ষা। যে পুরুষ নারীর অতীত নিয়ে বারবার খোঁচা দেয়, সে শুধু নিজের অক্ষমতা প্রমাণ করে। স্মার্ট পুরুষ বলে, তুমি আজ যেমন, আমি সেই তোমাকেই ভালোবাসি। আর এই বাক্যেই থাকে সম্পর্কের পরিপূর্ণতা। পঞ্চম, স্মার্ট পুরুষ কখনো নিজের আবেগকে দুর্বলতা হতে দেয় না। হ্যাঁ, পুরুষেরও কষ্ট হয়, পুরুষও কাঁদে, কিন্তু সে জানে কখন কাঁদতে হয় আর কার সামনে নয়। নিজের কষ্টের প্রদর্শন করলে মানুষ সহানুভূতি দেখাবে, কিন্তু সম্মান নয়। তাই স্মার্ট পুরুষ নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখে। সে বোঝে নিজের দুর্বলতা প্রকাশ মানেই সুযোগ করে দেওয়া। নিজের বেদনা নিজের মধ্যেই রাখো, কিন্তু নিজের শক্তি দিয়ে পৃথিবীকে জয় করো। ৬ নম্বর, স্মার্ট পুরুষ কখনো টক্সিক নারীর পেছনে সময় নষ্ট করে না। যে নারী তোমাকে অবহেলা করে, তোমাকে ছোট করে দেখে, সে যে তোমার ভালোবাসাকে ব্যবহার করে নিজের সুবিধার জন্য, তার থেকে দূরে থাকা মানে আত্মরক্ষা। স্মার্ট পুরুষ বোঝে সব নারী ভালোবাসার যোগ্য নয়।
আর ভালোবাসা মানে প্রতিদিন প্রমাণ দেওয়া নয়। তুমি কারোর জন্য তোমার মানসিক শান্তি হারিও না। যে নারী সত্যিকারের, সে তোমার নীরবতাতেও তোমাকে বুঝবে। সপ্তম, স্মার্ট পুরুষ কখনো সম্পর্কের ভয়ে সত্য লুকায় না। মিথ্যা দিয়ে গড়া সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। স্মার্ট পুরুষ জানে সত্য কখনো কষ্ট নয়, কিন্তু শেষ পর্যন্ত সম্মান এনে দেয়। যে পুরুষ সত্য কথা বলে সে হয়তো কিছু সময়ের জন্য হারায়, কিন্তু শেষ পর্যন্ত সেই জিতে যায়। নারীরা সেই পুরুষকেই মনে রাখে যে মিথ্যার অভিনয় করে না, বরং সত্যের মুখোমুখি দাঁড়ায়। অষ্টম এবং শেষ পয়েন্ট, স্মার্ট পুরুষ কখনো ভালোবাসাকে একমাত্র লক্ষ্য বানায় না। প্রাচীনকালে পুরুষরা ভালোবাসতো গভীরভাবে, কিন্তু তারা জানতো ভালোবাসা জীবনের একটা অংশ, পুরোটা নয়। তারা যুদ্ধ করতো, সৃষ্টি করতো, রাজ্য চালাতো, তারপরেও তাদের ভালোবাসা ছিল আটুট। আজকের যুগে ভালোবাসা মানে সারাদিন মোবাইল, চ্যাট, মুড সুইং। কিন্তু স্মার্ট পুরুষ জানে নারী তখনই তোমাকে ভালোবাসবে যখন তুমি নিজের জীবনে কিছু করে দেখাবে। বুঝতে পারছো? প্রেম সুন্দর, কিন্তু নিজের জীবনকে ভালোবাসা আরও বড় দায়িত্ব। তাই পরিশেষে একটা কথাই বলি বন্ধু, তুমি যদি সত্যিকারের পুরুষ হও তাহলে ভালোবাসার জন্য নয়, নিজের সম্মানের জন্য বাঁচো। নিজের লক্ষ্য, নিজের মূল্য, নিজের নীতিতে অটল থাকো। একটা কথা মনে রেখো, নারী কখনো সেই পুরুষকে ছেড়ে যায় না যে নিজের জীবনে শক্ত, সম্মানিত আর স্বনির্ভর। কি বললাম? যে নিজের জীবনে শক্ত, সম্মানিত আর স্বনির্ভর। তুমি যদি নিজের প্রতি সৎ থাকো তাহলে ভালোবাসা নিজে থেকেই তোমার জীবনে ফিরে আসবে। আর সেটা হবে এমন ভালোবাসা যেখানে সম্মান, শান্তি আর স্থায়িত্ব সব একসাথে থাকবে।